গ্রাম বাংলার সেই ঐতিহ্য, গ্রামব্যাপী গরুর মাংস রান্না করে মাটির মালসাতে বন্টন করা, এই আয়োজন করা এক অন্যরকম আনন্দ। গ্রামের কিছু সংখ্যক লোক এই আয়োজন করে থাকে, যার জন্য ওই দিন অধিকাংশ বাড়িতে রান্নাবান্না বন্ধ থাকে। এই আয়োজনে সকলেই অনেক খুশি থাকে, কারণ একমাত্র বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানের দাওয়াতে এই মাটির মালসাতে গরুর মাংস খাওয়া ছাড়া অন্য কোথাও এই গরুর মাংসের স্বাদ পাওয়া যায় না। বড় পাতিল, যাকে আমরা গ্রাম বাংলায় ড্যাগ বলে থাকি, আর সেই ড্যাগে রান্না করা গরুর মাংসের স্বাদ আর বাড়ি গরুর মাংস রান্না করার স্বাদ সম্পূর্ণই ভিন্ন। তাই একটু কষ্ট হলেও গ্রামের কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে এই আয়োজন করার। সর্বোপরি সকলের একটাই উদ্দেশ্য থাকে, সবাই যেন সমান পরিমাণে মাংস পায় এবং সবাই যেন পরিবার নিয়ে একসাথে ড্যাগে রান্না করা গরুর মাংস খেতে পারে।
এ গোরসি তিনটে দিচ্ছ।
সিরিয়াল ডাক পানি ওই যার ভাগে যা পড়ে, কেউ করতে পারবে না যে আমার ওই মালসাটা না সিরাম তো দিয়ে আমি
কোনো কথা তুমি যা করতে চাই কথা মোটে বলার দরকার।
এইটা গেলে পঞ্চাশ টাকা না না পঞ্চাশ টাকা।
নিয়ে যাবো।
হ্যাঁ।